ফিলিস্তিনি রাষ্ট্র গঠনের পক্ষে জাতিসংঘ থেকে বিপুল সমর্থন এবং ভোট পাওয়া গেছে। জাতিসংঘের সাধারণ পরিষদে ফরাসি ও সৌদি আরবের উদ্যোগে নানা প্রস্তাবের পক্ষে ১৪২টি দেশ ভোট দিয়েছেন। এতে ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে গড়ে তোলার আহ্বান জানানো হয়েছে। শুক্রবার ১২ সেপ্টেম্বর পাশ হওয়া প্রস্তাবটি নিউ ইয়র্ক ঘোষণা নামে পরিচিত। এতে ১৪২টি ভোট পড়েছে ফিলিস্তিনির পক্ষে, ১০টি বিপক্ষে এবং ১২টি দেশ ভোটদান থেকে বিরত ছিলেন। প্রস্তাবের পক্ষে সমর্থন দিয়েছেন আরও বেশ কিছু প্রভাবশালী দেশ ব্রাজিল, কানাডা, তুরস্ক, জর্ডান, কাতার, মিশর, যুক্তরাষ্ট্র সহ ইউরোপিয়ান ইউনিয়ন ও আরব লীগ। তবে ইরাক কোনো ব্যাখ্যা না দিয়ে ভোট থেকে বিরত থাকে। যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের প্রস্তাবটি বিপক্ষে ভোট দেয়। তাদের সঙ্গে ছিল Argentina, Hungary, Papua New Guinea, Tonga ও কয়েকটি ছোট্ট দ্বীপ রাষ্ট্র। ঘোষণায় বলা হয়েছে, গাজায় যুদ্ধ বন্ধ করতে হবে এবং আন্তর্জাতিক সমর্থন সহ ফিলিস্তিনিকে শাসন, নিরাপত্তা ও আইন প্রয়োগের দায়িত্ব শুধু ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে থাকতে হবে। এই সঙ্গে হামাসকে গাজায় তাদের শাসন শেষ করে অস্ত্র ফিলিস্তিনি ও কর্তৃপক্ষের কাছে হস্তান্তর করার আহ্বান জানানো হয়েছে। এতে আরও বলা হয়, গাজায় ইসরায়েলের বেসামরিক নাগরিকদের ওপর হামলা এবং খাদ্য সংকটকে মানবিক বিপর্যয় ও সুরক্ষা সংকট হিসেবে চিহ্নিত করা হয়েছে। গত সপ্তাহে ফিনল্যান্ড এই প্রস্তাব যোগ দেয় এবং এই বছরের সবথেকে বড় আন্তর্জাতিক প্রচেষ্টা বলে উল্লেখ করা হয়েছে। তবে দেশটি এখনও ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেয়নি। অন্যদিকে ফ্রান্স ও বেলজিয়াম ঘোষণা দিয়েছে, তারা ফিলিস্তিনিকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিবে।